বিসিএস ম্যাথমেটিক্স এটা কিছু কিছু বিসিএস পরীক্ষার্থীর কাছে সবচেয়ে বড় শক্তি, আর অধিকাংশ পরীক্ষার্থীর কাছেই এইটা সবচেয়ে সবচেয়ে ডিজাস্টারের নাম। প্রচলিত বিসিএস জার্নিতে এই বিন্যাস এবং সমাবেশ চ্যাপ্টারটাকে সবচেয়ে কঠিন হিসেবে ধরা হয় এবং আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি যে এই চ্যাপ্টারটা স্কিপ করে যায়। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের কাছেও কখনো কখনো এই ম্যাথ পারা দুষ্কর হয়ে যায়। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় একটা সিংহভাগ শিক্ষার্থীরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছাড়া অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে আসে এবং তারা যে জিনিসটাকে সবচেয়ে বেশি ভয় পায় সেইটা হচ্ছে ম্যাথমেটিক্স, এবং রিটেনের ম্যাথে গিয়ে তারা ডিজাস্টার দেখে। বাট আমি বলতে চাই, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন না কেন, বিসিএস জার্নির সবচেয়ে সহজ যে সাবজেক্ট সেইটা হচ্ছে ম্যাথমেটিক্স। কিন্তু আমরা সেটাকে মুখস্থ করে শর্টকাট কেন্দ্রিক পড়ালেখা করে ওই জিনিসটাকে কমপ্লিকেটেড করে ফেলি, আরো কঠিন বানায় ফেলি। ম্যাথ জিনিসটা বুঝে সলভ করতে হয়। এবং ম্যাথ কেন কঠিন হয়ে যায়? একটা ম্যাথের শব্দ চেঞ্জ হওয়ার পরে ঘটনা উলটপালট হতে পারে। ম্যাথ হচ্ছে আইনের মতন, যেখানে একটা শব্দ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আইনটাই চেঞ্জ হয়ে যেতে পারে। ঠিক তেমনি ম্যাথে একটা শব্দ চেঞ্জ হওয়ার কারণে আপনার জানা দশটা শর্টকাট ওই ম্যাথে আর কাজ করবে না। সো আপনি অন্ধকারে হারায় যাবেন, আপনার মনে হবে এই অঙ্ক হইছে, আসলে হয় নাই। সো that's why ম্যাথটা বুঝতে হবে। এই সিরিজে আমরা ম্যাথ বুঝবো এবং ম্যাথ ফিল করব এবং ম্যাথের প্রতি যে ভয় আমাদের আছে এই ভয়টা দূর করব। কেননা আমরা শুরু করতেছি বিন্যাস এবং সমাবেশ। বিসিএস বা সিভিল সার্ভিস প্রিপারেশনের যতগুলা ম্যাথের টপিক আছে, আমি বিশ্বাস করি বিন্যাস, সমাবেশ এবং সম্ভাবনা হচ্ছে সবচেয়ে সবচেয়ে কঠিন চ্যাপ্টার এবং অধিকাংশ পরীক্ষার্থীরা এটাই মনে করে। সো আমরা সবচেয়ে কঠিনটাকে আগে ধরছি এবং এই কঠিনটা যদি আমরা ক্র্যাক করে ফেলতে পারি তাহলে এটা প্রমাণিত হবে যে বাদ বাকি সবই বুঝে জেনে সলভ করা যায়। ম্যাথ ভয়ের কোনো জিনিস না, ম্যাথ সহজ, ভয় আপনার মধ্যে, নিজের মধ্যে যে ভয়ের কালো অধ্যায়টা আছে এটাকে আগে মেরে ফেলেন, তাহলেই দেখবেন ম্যাথ সোজা লাগতেছে। কাজ কি করতে হবে? টোটাল সিরিজটার জন্য খাতা কলম নিয়ে বসতে হবে এবং এ টু জেড টোটাল সিরিজটা আপনি ভালো মতন শেষ করবেন। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই, এই টোটাল সিরিজটা শেষ করার পরে আপনার মনে হবে পরীক্ষায় শুধু বিন্যাস সমাবেশ আসুক এবং আমি আনসার করি, খালি বিন্যাস সমাবেশ আসুক আমি আনসার করি, এইটা আপনার মনে হবে, আপনি আনন্দ পাবেন, আপনি আনন্দ ফিল করবেন। সো শুরু করে ফেলি।